তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো বা এই জিনিস হয়েছে দেখেন তো তার বলা কথাকে যদি বিশ্বাস করে আল্লাহ নবী বলেছেন চল্লিশ দিন তার এই বাদা প্রবল হবে না বললেন মান হালাপালে গেরিল্লাহ ফাঁকা আসরাটা কেউ যদি আল্লাহ বেদু ধন্যের নামে কষম খাই তাহলে শেখ করলো কে যদি আল্লাহ বেদি অন্যর নামে কসম খাই তাহলে শেখ করলো কেউ যদি দুই চোখের কষম খাই তাহলে সে নশরে কেউ যদি মায়ের কষম খাই তাহলে সে মুসলিম মায়ের কষন খাওয়া যায় রেখে যায়নে মাসজিদে ঢুকে কসম খাওয়া যায় ছেলের মাথায় হাত রেখে কষন খাওয়া যায় ছেলের মাথায় হাত রেখে খাওয়া সেরে এইভাবে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা সেরে টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা সেরে হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা shitty